হলে অনেকজন আসে ঘুরতে, ঘোরার জায়গা পায় না, এটাই মনে করে বিনোদনের জায়গা, ভালো লাগে, সবাই আসে। শুক্রবার এখানে আসে অনেকজন ঘুরতে, ঘোরার ফাঁকে অনেকজনে বিনোদন করে। সেখানে কিছু পটকা, খাবারের কিছু আইটেম, শরবত, অনেক কিছু নিয়ে বসে, তাদের ব্যবসা হয়। এখানে কোন আইসক্রিম নিয়ে বাচ্চাদের খেলনা অনেক কিছু বিক্রি করা হয়। তারাও বেশ কিছু বেচে উপার্জন যোগায়, সেটা নিয়ে ছেলে মেয়ে নিয়ে বাঁচে। বাংলাদেশে এখন ব্যবসা বাণিজ্য অনেক খারাপ, তাই অনেক মানুষের ছোটোখাটো ব্যবসা নিয়ে বাঁচে। তাই দোয়া করি তাদের জানি সব সুখ রিজিক বাড়িয়ে দেয়। এখানে ঘুরতে আসে সবাই শুক্রবারে, শুক্রবারে ঘুরতে আইসা হাওয়া বাতাস খায়। এটা হলো গেন্ডারিয়া স্টেশন। এখানতে নিয়ে একদম জুরাইনতে নিয়ে মীরহাজিবাগ, মীরহাজিবাগ তরি এখানে অনেক হাজার হাজার মানুষ আসে বিনোদন করতে। শুক্রবার হলে সবাই চায় একটু ঘুরতে। বাংলাদেশে ঘোরার গরিব মানুষের লেগা জায়গা নাই, পার্কে গেলে অনেক টাকা লাগে, তাই এখানে বিনা চালানে টাকা ছাড়াই এখানে বিনোদন করতে পারে, ঘুরতে পারে। হাওয়া বাতাস আছে, খুব সুন্দর জায়গা স্টেশন, কিন্তু ঝুঁকিপূর্ণ। ট্রেন গেলে একটু সাবধানে থাকতে হবে, তারপরে বিনোদন করতে হবে, এক জায়গায় বসতে হবে, কিন্তু আপনারা সবাই সাবধান হবেন। ট্রেন আসলে সরে যাবেন, কিন্তু না হলে দুর্ঘটনা ঘটতে পারে। এর থেকে মুক্ত থাকুন, আনন্দ করুন, ঘুরুন। ঢাকা গেন্ডারিয়া স্টেশন। চা বেচে মহিলা, পেটের দায় অনেক কিছু করতে হয়, কি করবে মানুষ, বাঁচতে হবে। ব্যবসা করা হালাল, ব্যবসা করে খায়, এটা খাওয়া সুন্নত।
আমরা এখন কোন আইসক্রিম খাবো, একটু গরম লাগতেছে।